পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের ঘরে পরে পানি রে। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের ঘরে পরে পানি রে। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। গর্ভে যখন ছিলা তুমি, মায়ের ঘুম ছিল না দিবারাতি রে। সদাই চোখের জড়ত পানি তোমার আঘাত পাইয়া রে। সদাই চোখের জড়ত পানি তোমার আঘাত পাইয়া রে। মায়ের চোখে জড়লে পানি, আল্লাহ নারাজ হয় তখনই রে। মায়ের দোয়া কবুল করতে হয় না মাওলার দেরি রে। মায়ের দোয়া কবুল করতে হয় না মাওলার দেরি রে। পাঁচতলাতে ঘুমাও তুমি, মায়ের ঘরে পরে পানি রে। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। না করিলে মায়ের সেবা, একুল কুল সব হারাইবারে, নবীর সাফায়াত পাইবা না যতই পর ডলিয়া। নবীর সাফায়াত পাইবা না যতই পর ডলিয়া। ছোট যখন ছিলা তুমি কত কষ্ট করল মা জননী রে, নিজে না খাইয়া তোমায় খাওয়াই তো মুখে তুলিয়া, নিজে না খাইয়া তোমায় খাওয়াই তো মুখে তুলিয়া। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের ঘরে পরে পানি রে, কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা বলিয়া। মা যদি গো বেঁচে থাকে খোঁজ খবর লয় মায়ের কাছে রে, হারাইলে ধন মানিক রতন পাইবা না আর খুঁজিয়া। হারাইলে ধন মানিক রতন পাইবা না আর খুঁজিয়া। মা যদি গো বেঁচে থাকে খোঁজ খবর লয় মায়ের কাছে রে, হারাইলে ধন মানিক রতন পাইবা না আর খুঁজিয়া। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের ঘরে পরে পানি রে, কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া, কোন রমণী পাইয়া তুমি মায়ের রইলা ভুলিয়া। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। তোমারই পদ তলে জান্নাত আমার, বলবো কি করে বলো আমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। খোদার পরে মাগো তুমি দামি, জানিয়ে দিলে নয় দিবস জামি। খোদার পরে মাগো তুমি দামি, জানিয়ে দিলে নয় দিবস জামি। মায়ের মতো আপন নেই কেহ আর, ধন্য কর তার চরণ চুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। পারি যেন খোদা মায়ের তরে করতে সেবা আমি জীবন ভরে। পারি যেন খোদা মায়ের তরে করতে সেবা আমি জীবন ভরে, রাখবো তোমায় আমি সারাটি জীবন। করে মোর দুটি চোখের মনি, ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। দিও না কোনো ব্যথা মায়ের মনে, শান্তি পেতে হলে জীবনে। দিও না কোনো ব্যথা মায়ের মনে, শান্তি পেতে হলে জীবনে। হাজার বিপদ সব দূর হয়ে যায়, মা যদি ফেলে তার চোখের পানি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। তোমারই পদতলে জান্নাত আমার, ভুলব কি করে বলো আমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও আমার মা প্রিয় মা জননী, হারিয়ে যেও না কবু তুমি। ও মা যায়ও না রে আমাকে ছাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া। ও মা যায়ও না রে, ও মা যায়ও না রে আমাকে ছাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া। ও মা যায়ও না রে, ও মা গো মা, চারজনেতে কান্দে লইয়া খাটেতে শোয়ায়া, জন্মের মতো লইয়া যায় গো এতিম বানায়া। চারজনেতে কান্দে লইয়া খাটেতে শোয়ায়া, জন্মের মতো লইয়া যায় গো এতিম বানায়া। তোমায় বিদায় দিয়া আমি, তোমায় বিদায় দিয়া আমি মা ডাকিব কারে, ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে, ও মা গো মা। দশ মাস দশ দিন গর্ভে দিলা ঠাই, তোমায় কত কষ্ট দিয়া ভবের মাঝে আই. দশ মাস দশ দিন গর্ভে দিলা ঠাই, তোমায় কত কষ্ট দিয়া ভবের মাঝে আই. ওরে নিজে না খাইয়া তুমি, নিজে না খাইয়া তুমি খাওয়াইছো আমারে, ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে, ও মা গো মা। যতক্ষণ নাইছি মাগো বাড়িতে ফিরিয়া, মাঘ মায়া শীতের মধ্যে থাকিতে বসিয়া। যতক্ষণ নাইছি মাগো বাড়িতে ফিরিয়া, মাঘ মায়া শীতের মধ্যে থাকিতে বসিয়া। আমার জন্য কত কষ্ট, আমার জন্য কত কষ্ট করিলা সংসারে, আমা যাইও না রে, ও মা যাইও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে, ও মা গো মা।
রাগ কইরা না খাইলে খাওয়াইতে হাত ধরিয়া, আমি না খাইলে তুমি থাকিতে বসিয়া। রাগ কইরা না খাইলে খাওয়াইতে হাত ধরিয়া, আমি না খাইলে তুমি থাকিতে বসিয়া। তোমার মতো এমন আদর, তোমার মতো এমন আদর কেউ তো করে না রে, ও মা যায়ও না রে, ও মা যায়ও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যায়ও না রে, ও মা গো মা, তোমায় বিদায় দিয়া আমি কেমন করে থাকি, তোমার কথা হইলে স্মরণ কেন্দে ভিজায় আখি। তোমায় বিদায় দিয়া আমি কেমন করে থাকি, তোমার কথা হইলে স্মরণ কেন্দে ভিজায় আখি। তোমার পদ তলে জান্নাত মাগো, তোমার পদ তলে জান্নাত মাগো, বলছে হাদিসে রে, ও মা যায়ও না রে, ও মা যায়ও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যায়ও না রে, ও মা যায়ও না রে আমাকে ছাড়িয়া। তোমার মতো আপন নাই জগত জুড়িয়া, ও মা যায়ও না।